শোনো
এই কও।
শোনো, এই যে যে আমটা দেখছো না, এই আমটা এটা কয় ল্যাংড়া আম। এই ল্যাংড়া আমটার দাম মনে করো যে যদি আমাদের দেশে 10 টাকা হয়, ঠিক আছে, তাহলে মনে করো যে ঢাকা শহরে গেলে বাড়ি মনে করো যে এটার দাম 50 টাকা।
হ্যাঁ বেন্দিস ল্যাঙ্গাম খেয়ে মানুষ ল্যাঙ্গুয়েজ দিলে তারপর তুই টাকা দিয়ে চিকিৎসা করাবি।
শোনো,
এই ল্যাঙ্গাম যদি খাইয়া বাইসেস বেড়া ল্যাঙ্গুয়েজ যা তুই পাড়া দিয়ে দিবি।
এদিক দাও, এদিক দাও, শোনো, ব্যবসা করুন, টাকা দরকার।
আম 50 টাকা বেশি কিনবো, আম তো 2 টাকাই দেন না। এই যে আম গাছ তোর কত আম পড়া থাকে, আবার
এখন তোমার বাপ বাইক বাড়ি থেকে যাইয়া যা কইছি, এবার আমার আমের চালানটা লাগবে।
আমের সালানটা লাগবে। কাতা তা আম দিয়ে কি করো? হ্যাঁ কয়টা আম গাছ, একটা দুটা তিনটা চারটা 100 আম গাছে মিরাজ লাগিয়ে দিছি। আম কি করছো? হ্যাঁ
আরে বাগান কেন বাগান,
বাগানে এই যেগুলো আছে সেগুলো বিক্রি করবা। আর
ওই কটা হয় তোমারই তো শাড়ি চুড়ি দিয়ে তো মনে করো এরকম 50 টাকা এমনি হেলাই দেওয়া লাগে।
এই তুমি আমার কবে শাড়ি চুড়ি দিলা? হ্যাঁ কবে দিলা? এই যে ড্রেসটা তো আমার ভাই আমার কিনে দিছে, তুমি কিনে দিছো?
কিনা দেছে টাকাটা কে দেছে, এটা এটা জিজ্ঞাসা একবার। হ্যাঁ হ্যাঁ, তুমি তো জানো এই যে আমি সারাদিন যে তোমাকে বাড়ি যাই আর আহি, সারাদিন যাই আহি, আমার একটা পরিশ্রম হয় না?
টাকা আমার ভাইয়ে দিছে।
হ্যাঁ
যাই আর তুমি যদি যাই গিল মুরগির রান গিল, ডিম গিল আর গরুর মাংস গিল, এটা কি খাওয়ার টাকা লাগে না কিনতে?
ভাই শোনো, শ্বশুর বাড়ি গেলে ওরকম মানুষের জামাইজন খাওয়া এটা স্বাভাবিক।
এই চুল মুল পাইকে গেছে আমার তো জন্য তো কত এটা বেশি সুন্দর এই মাইয়া পাইছে, এটা তোমার সাত কপালের ভাগ্য।
শোনো, এই যে আমি বুড়া হয়ে গেছি এটা কও না, এ কিছু না, আমার থেকে তোমার মনটা বুড়া বেশি।
আমার মনটা বুড়া, তোমার মন বুড়া, তোমার ছোট লোকে
হ্যাঁ এই তর্ক তর্ক করবা না, যাই কইছি যে আমের কবাজে যাইয়া আম এবার আমের ব্যবসা করবে 10।
কে তর্ক? আমার বিয়ে করবে, আমার টাকা দিত কেন? আমার বাহে কেন টাকা দিব কি লেগা? তুমি সারা জন্মের ইনকাম করে কি করো?
ভাই দেখ, আমি তোর লগে তর্ক করতে চাই না, আমি তোর বিয়ে করছি এটা ঠিক, কিন্তু আমি যদি তোর মনে কর যে ব্যবসা বাণিজ্য করে যদি ভালো উন্নত না করতে পারি, তাহলে কিন্তু ভাই আমি তোর লগে সংসার করা সম্ভব না।
হ্যাঁ আমার যে 20 লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে করছে, 20 লাখ টাকা দে আগে।
কাবিন 20 লাখ টাকা দিব, আমি কি তোর অনেক ছাইড়া দিতেছি নাকি? এত তাড়াতাড়ি ছাড়ুম? এই মনে করছ এই 50,000 নিমু, এরপরে আবার চামু, আবার নিমু, তারপর
এত চায় না ও গাছে কাঁঠাল গোফে তেল, ও স্বপ্নই দেখো।
এই আমার অত কিছু শিয়ান লাগবো না, যাও। এখন যাইতেছি। শোনো, তোমার বাপের সুন্দর করে কবা, তোমার বড় ভাইরে কবা,
আমার বাবার কি আমি কমো? তোমাদের জামাই খালি খায় আর ঘুমায়, কোনো টাকা পয়সা দিবে না।
কথাটা শেষ করতে দেবা আমার না আগেই সবসময় কথা কবা তুমি।
হ্যাঁ বলো কি কইবা কও?
কইছি যাইয়া সুন্দর ভাবে তোমার বাপের আর তোমার ভাইরে, ঠিক আছে, কবা যে এবার আমের ব্যবসা ভালো, 10 টাকায় কিনা 40 টাকায় ঢাকায় নিয়ে বেচো।
হুম হ্যাঁ, ঢাকায় গিয়ে আরেকটা মেয়ের গিয়ে বিয়া করেন। আপনি তো চরিত্র কত খারাপ আমি জানি না।
জানো, যদি কোন রকম আমি 2 মাস যদি মনে করো এই ব্যবসাটা করতে পারি, আমি মনে করো যে এরকম ঘর করতে সময় লাগবে না।
হ্যাঁ, 2 মাসে 10টা বাচ্চা মা বানান। লুচ্চা কোন এটা থাকবি।
এই আরে কই যায় ওর?